শুরু হয়ে গেল আইপিএলের এর আসর আইপিএল অন্যতম একটি জনপ্রিয় দল দিল্লি ক্যাপিটাল প্রতিবার বেশ শক্তিশালী স্কোয়াড গঠন করলো কোনো চ্যাম্পিয়ন হতে পারেনি এই দলটি তবে বেশ কয়েকবার প্লে খেলেছিল এবারে আসরে ঘুষবে চ্যাম্পিয়ন হওয়ার হতাশা সেটি দেখতে হলে করতে হবে পুরো টুর্নামেন্ট তবে এক নজরে দেখে নেওয়া যাক দিল্লি ক্যাপিটালসের এর এবারের আসরের ফুল স্কোয়াড নাম্বার ওয়ান কে এল রাহুল উইকেট কিপার ব্যাটার ইন্ডিয়া নাম্বার টু জ্যাক ফ্রেশার ম্যাকগার ব্যাটার অস্ট্রেলিয়া নাম্বার থ্রি করুণ নায়ার ব্যাটার ইন্ডিয়া নাম্বার ফোর হ্যাভ টু প্লেসেস ব্যাটার সাউথ আফ্রিকা নাম্বার ফাইভ ডোনাভান ফেরিরা উইকেট কিপার ব্যাটার সাউথ আফ্রিকা নাম্বার সিক্স অভিষেক পোড়েল উইকেট কিপার ব্যাটার ইন্ডিয়া নাম্বার সেভেন ক্রিস্টার স্টাফস ব্যাটার সাউথ আফ্রিকা নাম্বার এইট অক্ষর প্যাটেল দিল্লি कैपिटल्स के অধিনায়ক অলরাউন্ডার ইন্ডিয়া নাম্বার 9 সামির রিজভি অলরাউন্ডার ইন্ডিয়া নাম্বার 10 আশুতোষ শর্মা অলরাউন্ডার ইন্ডিয়া নাম্বার 11 দর্শন নীলকান্দে অলরাউন্ডার ইন্ডিয়া নাম্বার 12 হেইপ্রাস নিগম অলরাউন্ডার ইন্ডিয়া নাম্বার 13 অজয় মন্ডাল অলরাউন্ডার ইন্ডিয়া নাম্বার 14 মানভান কুমার অলরাউন্ডার ইন্ডিয়া নাম্বার ফিফটিন ত্রিপুরানা বিজয় ইন্ডিয়া নাম্বার সিক্সটিন মাধব তিওয়ারি অলরাউন্ডার ইন্ডিয়া নাম্বার সেভেন্টিন মিসেল স্টার বউলার অস্ট্রেলিয়া নাম্বার এইটিন টি নটরজন বাউলার ইন্ডিয়া নাম্বার নাইনটিন মোহিত শর্মা বাউলার ইন্ডিয়া নাম্বার টোয়েন্টি মুকেশ কুমার বৌলার ইন্ডিয়া নাম্বার টোয়েন্টি ওয়ান চামিরা বউলার শ্রীলঙ্কা নাম্বার টোয়েন্টি টু কুলদীপ যাদব বৌলার ইন্ডিয়া ব্যাটিং বোলিং অলরাউন্ডার তিন ডিপার্টমেন্টটি শক্তিশালী স্কোয়াড গঠন করেছে দিল্লি ক্যাপিটালস এবার কি ঘুরবে তাদের শিরোপা খরা নাকি এবারও হাত ধরে সে ভাগ্যের কাছে দেখার অপেক্ষায় কোটি কোটি ক্রিকেট ভক্তরা ক্রিকেটের সকল আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পেজটি ফলো দিবেন ধন্যবাদ সবাই